বিশ্বের সবচেয়ে সুখী দেশ ফিনল্যান্ড। এই দেশটির নাম শুনলেই আমাদের মনে ভেসে আসে তুষারে ঢাকা তীব্র হিমশীতল একটি দেশের কথা, যেখানে কিনা বছরে প্রায় 6 মাস টানা সূর্যের দেখা পাওয়া যায় না। নিশ্চয়ই ভাবছেন, যেই দেশ প্রাকৃতিকভাবে এতটা বৈরী আবহাওয়ার অধিকারী, সেই দেশ কীভাবে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হতে পারে? আসুন FAIJUR'S 5-এর এই পর্বে জেনে নেওয়া যাক সেটিরই উত্তর। ফিনল্যান্ডের মানুষ বিশ্বাস করে সুখ অন্য কাউকে দেখানোর বিষয় নয়। অন্যর সাথে নিজের তুলনা করা মানুষের স্বাভাবিক প্রবৃত্তি। এই তুলনা অনেক সময় আমাদের মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সে কারণেই সুখ দেখিয়ে বেড়ানোর পক্ষপাতী নয় ফিনিশরা। তবে এই আহ্বান মূলত এসেছিল ফিনল্যান্ডের জাতীয় কবি ইনো লিনোর কাছ থেকে। এই কারণেই ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির রাস্তায় দামি গাড়ি খুব কম দেখা যায়। এমনকি বড় বড় প্রতিষ্ঠানের সিইওরা সাদামানের ভলভো বা ভক্সওয়াগন চালান। এছাড়া ফিনল্যান্ডের সরকার নাগরিকদের অধিকার সমতা প্রতিষ্ঠায় সবসময় তৎপর থাকেন। সেখানে এমন একটি সমন্বিত সমাজ কল্যাণ ব্যবস্থা রয়েছে যা পৃথিবীর মধ্যে সেরা স্বাস্থ্যসেবা, শিক্ষা, চাকরি সুবিধা প্রদান করে। ফলে দেশটির নাগরিকদের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তাহীনতার কোনো আশঙ্কা কাজ করে না। এছাড়া ফিনল্যান্ডবাসী নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করে। দেশটিতে ধনী ও দরিদ্রের মধ্যে কোনো বৈষম্য নেই। বৈরী আবহাওয়ার সাথে নিজেদের মানিয়ে নিয়েছে ফিনল্যান্ডবাসী। এছাড়া ফিনিশীয়দের সুখী থাকার পেছনে অন্যতম প্রধান কারণ হিসাবে দেখা হয় কর্মক্ষেত্রকে। সেখানে এমন এক পরিবেশ রয়েছে যে কর্মীরা কাজ ও জীবনের মধ্যে ভালোভাবে ভারসাম্য স্থাপন করতে পারে। ফিনল্যান্ডের কর্মঘণ্টাও তুলনামূলক কম। অন্যদিকে ছুটি, ফ্লেক্সিবল আবহাওয়া ও পরিবারের জন্য বেশি সময় পাওয়াও একটি কারণ। ফিনল্যান্ডে মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা প্রতিনিয়তই বাড়ছে। যারা মানসিক সমস্যায় ভুগছেন তাদের সহায়তার জন্য দেশটি প্রতিনিয়ত নতুন নতুন নীতি প্রণয়ন করে থাকে। এছাড়া প্রকৃতির সঙ্গে এখানকার মানুষের রয়েছে গভীর সম্পর্ক। মানসিক চাপ কমাতে তারা প্রাকৃতিক সান্নিধ্যে সময় কাটাতে ভালোবাসে।
লিঙ্গ সমতা অর্জনে উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে দেশটির। কর্মক্ষেত্রে এবং শীর্ষস্থানীয় পদগুলোতে নারীদের অংশগ্রহণকে উৎসাহিত করে দেশটি। এই দেশের লোকজনের তাদের দেশের সরকার ও সরকারি প্রতিষ্ঠানগুলোর উপর অগাধ বিশ্বাস রয়েছে। একটি দেশের সুখী হবার পেছনে এটি অনেক বড় প্রভাব রাখে। ফিনল্যান্ড বিশ্বের সর্বনিম্ন দুর্নীতিগ্রস্ত দেশের একটি। যে দেশে দুর্নীতি কম, সেখানকার লোকজন তো সুখী হবেই।